বড়লেখায় তিনবারের ইউপি সদস্য আনিস আহমদের বিরুদ্ধে ফেসবুকের ফেক আইডি দিয়ে 15,000 টাকা চাঁদাবাজির মিথ্যা অপপ্রচার চালানো অভিযোগ উঠেছে। এ ঘটনায় আনিস আহমেদ বাদী হয়ে বড়লেখা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। বিস্তারিত থাকছে আমাদের বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের তথ্যচিত্রে। মৌলভীবাজারের বড়লেখা উপজেলার দক্ষিণ শাহবাজপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের তিনবারের ইউপি সদস্য আনিস আহমেদের বিরুদ্ধে বিদ্যুৎ নামে একজনের কাছ থেকে 15,000 টাকা চাঁদা নেওয়ার অভিযোগ তুলে ফেসবুকে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এলাকাবাসী বলেন, আনিস আহমেদের পিতা মৃত হাজি নূর মিয়া তিনবারের ইউপি সদস্য ছিলেন। ওনার ছেলে আনিস আহমদ 4 নম্বর ওয়ার্ডের তিনবারের ইউপি সদস্য হিসেবে জনগণের কাজ করে যাচ্ছেন। একটি কুচক্রী মহল তার বিরুদ্ধে বিদ্যুৎ নামে একজনের কাছ থেকে 15,000 টাকা চাঁদা নেওয়ার অভিযোগ তুলে অপপ্রচার চালাচ্ছে। মিথ্যা এদের ব্যাপারে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। বিদ্যুৎ বলেন, আমার সাথে আনিস আহমেদের ভালো সম্পর্ক, উনি আমার কাছে কোনো চাঁদা দাবি করেননি। ফেক আইডি খুলে কে বা কারা মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। ইউপি সদস্য আনিস আহমেদ বলেন, 2 নভেম্বর শনিবার খালেদ ওয়ালিদ নামে একটি ফেক আইডি দিয়ে আমার ছবি সহ আমার বিরুদ্ধে নানা রকম মিথ্যা, বানোয়াট এবং কুরুচিপূর্ণ, অশ্লীল ও আজে বাজে কথা লিখে পোস্ট করে আমার সম্মানহানি ঘটিয়েছে। তাই আমি বাদী হয়ে বড়লেখা থানায় একটি সাধারণ ডায়েরি করেছি।
আসলে ভালা মানুষের পিছনে অনেক খারাপ মানুষ থাকে, এটাই স্বাভাবিক। যে খারাপ মানুষ যেগুলো আছে এগুলো ভালো মানুষরে চায় না, মানে ভালো মানুষ মানে এরকম পরিস্থিতি থাকুক, মেম্বার থাকুক। উনি অন্তত ভালো একজন মানুষ, উনি চারবারের ওয়ার্ডের মেম্বার, এবং ওনার বিরুদ্ধে যে বা যারা মানে ষড়যন্ত্র করে এটা একবারে ভুয়া।
এলাকা থেকে বিভিন্ন চাঁদাবাজি করেন, এটা বিষয়ে আপনি কি বলবেন?
না, এটা আমরা জানি না, এটা আমরা শুনিও না, কোনোদিন পাইছিও না এটা।
উনি মানুষ কীরকম?
মেম্বার তো মানুষ ভালা, ভালা না হইলে কি তারা চারবার মানুষের মেম্বার বানায়?
আনিস মেম্বার সাহেবের বিরুদ্ধে মানে কিছু চাঁদাবাজির অভিযোগ উঠেছে, এটা বিষয়ে আপনি কি বলবেন?
আমরা তো জানি না, চাঁদাবাজি করছে না, আমরা জানা নাই। জানলে তো কইতাম, না জানি একটা জিনিস কওয়া ঠিক না।
আনিস মেম্বার তো 15 বছর ধরে নির্বাচিত মেম্বার, উনি তো খুব ভালো মানুষ। আমরা তো সনাতন ধর্মের মানুষ যাও আছি, সবারে খুব সুখে শান্তিতে রাখছেন। বা হিন্দু হোক মুসলমান হোক, কেউর কোনো কষ্ট রাখছেন না, কোনো চাঁদাবাজিও আজ পর্যন্ত পাইছি না। আমরা ওনার কাছ থেকে অনেক সহযোগিতা পাইছি, এখনও পাই আর আগামীতেও পাইমু।
উনি তো দেখেন আজকে 16-17 বছর থাকি মেম্বার। যদি উনি বালা মানুষ না হইতো, তাহলে ই এলাকার মানুষে আজ 16-17 বছর থাকিয়া তানে প্রতিনিধি মেম্বার বানাইল নে।
আমরার মেম্বার বিগত চারবার ধরে এই ওয়ার্ডের মেম্বারই হড্ডা। আমরা ওনার সম্বন্ধে যা জানি, ওনার পর্যন্ত শ্রম দিছইন, শ্রম অনুপাতে তান যে সম্পদ আছে, আমরা জানা মতে যে ওখানে জায়গা কেয়ার রাখছেন, এই ধরনের কিচ্ছু নাই। শুধুমাত্র রাস্তার গালালগে তান পুরান বাড়িটা বেচিয়া ইয়া নতুন একটা বাড়ি করছেন, ওটাও। এটাও যে সমস্ত বাড়ি আছে, এটা যে তুকাইলে 20 লাখ টাকার বাড়ি, ইলা কোনো বাড়ি না, হয়তো এটা বাড়িয়ে করে মিলাইয়া 15 লাখ টাকার অ্যামাউন্টর বাড়ি ঘর হইব।
তবে আমরা ডাকে ডাকে আমরা মেম্বার রে, এই যে 4 বছর রানিংও আছেন, চারবার করে নির্বাচিত মেম্বার আছেন, আমরা রাত 2টার সময় ডাক দিলেও আপদে বিপদে আমরা মেম্বার রে পাইছি।
যে উনি বিভিন্ন সময় মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বিচার আদালত এবং চাঁদাবাজি করতেছে, এটা কি বলবেন?
না, চাচার তো চাঁদাবাজির কোনো দিও নাই। আমরা বিপদ আপদ বা যেটা বিচার আচার চাচারে ডাকলে পাওয়া যায়। আর এরকম যে দিও উঠছে চাঁদাবাজির দিও, এগুলো মিথ্যা দিও তুলে হয়েছে তার উপর।
মেম্বার তো অত্যন্ত ভালা মানুষ। আমরা যে ওই যে আপনে যে কথা কইলা যে মনে করো ওই যে আমরা এখান থাকি 15,000 টাকা লইয়া চাঁদাবাজি এই সেই, এটা আমরা কোনোদিন পাইছিও না বিচারারে। আর এটা পাইছিও না, তান বাপেও করিয়া গেছইন 15-16 বছর, তাইনও করছইন, এটা তো আমরা পাইছি না, এটা আমরা কইতামও না। আর
আমরার জানা মতো তো 15 বছর তান বাপে করিয়া গেছইন, আরো 15 বছর তাইন করছইন। ইলা তো কোনো দুর্নীতির আমরা পাইছি না ইনশাল্লাহ তাআলা। আনিস মেম্বারর তো ইলা কোনো রিপোর্টও নাই <clears throat> আমরার ওয়ার্ডর ভিতরে যে ইলা করলে কোনো দুর্নীতি করছইন বা ইলা কোনো হয়রানি করতে তো আমরার জানা নাই।
শুনেন, আমি রাজনীতি এক সময় করছি, বিগত অন্তত 4 বছর থেকে আমি রাজনীতি থেকে দূরে সরে গেছি। আমি পারিবারিক ঝামেলা, আমার ব্যবসায়িক বিষয়, সব মিলিয়ে আমি এরপরে আমি লেখালেখি করি, সব মিলিয়ে আমার এই সময়টুকু রাজনীতি দেওয়া সম্ভব হয় না। যে কারণে আমি রাজনীতি থেকে টোটাল অফ। আমি কোনো রাজনৈতিক সংগঠনের সাথে কেউ আমার নাম দিতে পারে, আমারে টানাটুনি করতে পারে আমারে নিয়ে, শুনেন, আমি কিন্তু আর রাজনীতিতে নাই। আর এই রাজনীতি ঘটিত বিষয় কে বা কারা আনিস মেম্বাররে আর আমারে জড়াইয়া বানোয়াট কথাবার্তা ফেসবুকে লিখতেছে। ওনার সাথে আমার ব্যক্তিগত সুসম্পর্ক আছে, ওনার সাথে আমার কোনো এই বিবাদ নাই, মতবিরোধ নাই, ওনার সাথে টাকা লেনদেন জনিত কোনো সমস্যা আমার ঘটে নাই। ওনার সাথে আমার ভালো সম্পর্ক আছে, উনি আমার ওয়ার্ডের মেম্বার, ওনার সাথে কথা বললে জানবেন ওনার সাথে আমার ভালো সম্পর্ক।
এবং 5 নং দক্ষিণ শাহবাজপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আমি বিগত দিন অনেক জুলুম অত্যাচারের মধ্যে ছিলাম, বড়লেখার মানুষ জানে। আর একটি কথা হচ্ছে, কিছুদিন থেকে একটা মহল আমার পিছনে ফেক আইডি বানিয়ে আমাকে অনেক ধরনের হেয় করতেছে যে আমি নাকি এলাকার চাঁদা লইতেছি, চাঁদাবাজ। বিদ্যুৎ নামে একজন লোক, সে ডাক্তারি করে অফিস বাজার, সে আমার সাথে 11 সালে নির্বাচন ছিল, আমরা একসাথে নির্বাচন করেছি, কোনোদিন কাজিয়া দিয়ান দরবার হয় নাই, একসাথে আমরা নির্বাচন করেছি, সে হেরেছে, আমি জিতেছি। 11-তে নির্বাচিত হয়েছিলাম, আজকে 24 সাল, এখনও আমি ইউপি সদস্য হিসাবে কর্মরত আছি। আমাকে এক মহল ফেক আইডি বানিয়ে তারা এই শেখ হাসিনা 5 তারিখ পতনের পর থেকে আমার পিছনে যেভাবে একটি মহল লেগেছে, আমি বিদ্যুৎ ডাক্তারের কাছ থেকে নাকি 15,000 টাকা চাঁদা এনেছি। এটা অনেক দেশ বিদেশ ভাইদের কাছে দেখেছেন ফেক আইডির মাধ্যমে। আমি কিন্তু এই ব্যাপারে কোনো মন্তব্য করি নাই। কেন করি নাই? আমি জিডি করেছি, সাথে সাথে জিডির কপি আছে যে এই বিষয়টা প্রশাসন দেখার জন্য।